পুণ্যপিতা পোপ ফ্রান্সিস আর আমাদের মাঝে নেই। তিনি তার মিশন কর্ম সম্পন্ন করে পিতা ঈশ্বরের কোলে আশ্রয় নিয়েছেন। এই শোক সংবাদে সমগ্র বিশ্বের খ্রিস্ট বিশ্বাসীদের সাথে আমার হৃদয়ও অত্যন্ত শোকবহ, ভারাক্রান্ত। আমি সিস্টার মেরি চন্দ্রা, প্রেরিতগণের রানী মারিয়ার সঙ্গিনী সংঘের একজন সদস্যা। 2017 সালে পুণ্যপিতা যখন বাংলাদেশ সফরে এসেছিলেন, তখন আরও অনেকের মতো আমিও ভাগ্যবান ছিলাম ওনার সাথে সাক্ষাৎ করার, ওনার আশীর্বাদ গ্রহণ করার। আজ এত বছর পর তার বিদায়ে সেই দিনের স্মৃতিচারণায় হৃদয় আমার শোকবহ, ভারাক্রান্ত। উপরন্তু স্বর্গীয় পিতার কাছে হৃদয় আমার কৃতজ্ঞতায় ভরপুর তার জীবনের জন্য। তিনি নিজে ছিলেন শান্তির দূত এবং আমাদের কাছে বহন করে নিয়ে এসেছিলেন দয়া, ক্ষমা, ভালোবাসা এবং শান্তির বাণী। বিশেষভাবে তার সাক্ষাৎকালীন সময়ে যা আমাকে স্পর্শ করেছে, তিনি নিজে আমার দিকে এগিয়ে এসেছেন, আমার দিকে তিনি তাকিয়েছেন, তার দুটি হাত আমার দিকে বাড়িয়ে দিয়েছেন এবং আমাকে আশীর্বাদ করেছেন। আমার হাত তিনি নিজের হাতের মুঠোয় নিয়ে বলেছেন এই কয়েকটি বাক্য, "Thank you, God bless you and pray for me." His humility and tenderness touched me personally. The way he looked at me, the way he touched my hand, the way he asked me to pray for him gave me the feelings of presence of holiness. তার বিদায়ে আমরা তার আত্মার চিরশান্তির জন্য প্রার্থনা করি এবং তার মধ্যস্থতায় পিতা পরমেশ্বরের কাছে অনুনয় করি, যেন মণ্ডলীতে আমরা তার যোগ্য উত্তরসূরি পেতে পারি।